হিয়ারিং নিয়ে একদিকে যেমন সমস্যা তৈরি হয়েছে, অন্যদিকে খুশির খবর দিল নির্বাচন কমিশন। এই যে নতুন করে আবারও হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে পঁচানব্বই লক্ষ ভোটারদের, তারা শুধুমাত্র এই একটি ডকুমেন্টস হিয়ারিংয়ে যদি দেখায় তাহলেই হয়ে যাবে, আর কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, হিয়ারিং নিয়ে কি সমস্যা রয়েছে এবং এই মুহূর্তে কি বা খুশির খবর ঘোষণা করলো নির্বাচন কমিশন, আজকের আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো যদি আপনাদের হিয়ারিং হয়ে থাকে তারপরেও এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা এখনও পর্যন্ত হিয়ারিংয়ে যাননি আপনাদের বাড়িতেও কিন্তু নোটিশ আসতে পারে যখন তখন, এবং আপনাদের কোন ডকুমেন্টসটি তখন নিয়ে যেতে হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই বিষয়েও একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো প্রত্যেকেরই জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই আপডেট একটি গুরুত্বপূর্ণ উঠে এসেছে হিয়ারিংকে নিয়ে, সেটি আপনাদেরকে জানিয়ে দিই। দেখুন, অনেক ক্ষেত্রেই কি হয়েছে, এই যে পঁচানব্বই লক্ষ ভোটারদের আবারও নতুন করে যে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে, তারা কারা জানেন? সেই সমস্ত ভোটারদেরই নোটিশ পাঠানো হচ্ছে যারা সন্দেহের লিস্টে রয়েছে। অর্থাৎ যে অর্থাৎ আগের যে বত্রিশ লক্ষ ভোটার রয়েছে যারা নিজেদের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, দুই হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই লিস্টে নেই বা পরিবারের কারো নাম নেই, সেই সমস্ত ভোটারদের কিন্তু হিয়ারিং শেষ। এবার সেই সমস্ত ভোটারদেরই হিয়ারিং হবে যাদের নিজেদের নাম বাবা মা, অর্থাৎ যাদের নিজেদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে বা বাবা মা ঠাকুরদা ঠাকুমার নাম ভোটার লিস্টে রয়েছে এবং তারা সন্দেহের তালিকায় রয়েছে, তাদের কিন্তু আবার পুনরায় নোটিশ পাঠিয়ে তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতে হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তো ইতিমধ্যেই কিন্তু সেই নোটিশ পাঠানোর কাজও শুরু হয়ে গেছে। চার থেকে পাঁচ দিন বা দু থেকে তিন দিন ধরে রাখুন ম্যাক্সিমাম, এর মধ্যে আপনার বাড়িতে নোটিশ পৌঁছে যাবে। এবং একটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, ফেব্রুয়ারি মাসের সাত তারিখের মধ্যেই এই হিয়ারিং পর্ব কিন্তু শেষ করতে হবে, কেননা চোদ্দো তারিখেই এসআইআর এর ফাইনাল লিস্ট প্রকাশিত হতে চলেছে। তো হাতে খুব কম সময় রয়েছে, এর মধ্যেই কিন্তু নির্বাচন কমিশন চাইছে এই কাজটি দ্রুত শেষ করতে। তবে সমস্যাটা কোথায় হচ্ছে জানেন? এই যে পঁচানব্বই লক্ষ ভোটারের হিয়ারিং, সেটা কিন্তু একদম মুখের কথা নয়। হ্যাঁ বন্ধুরা, কেননা দেড়শো প্রতিদিনও যদি একটি বুথ থেকে একশো থেকে দেড়শো জনকে ডাকা হয় তাও কিন্তু সময় অনেকটা লেগে যাবে। তাই বেশি বেশি করে কিন্তু ভোটারদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে এবং যতটা সম্ভব যতটা সম্ভব ভোটারদের ছাড় দেওয়া হচ্ছে। অনেকের ক্ষেত্রেই ছাড় দেওয়া হয়েছে, তাদেরকে আর কিন্তু সশরীরে হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে না, অনলাইনের মাধ্যমেও তারা হিয়ারিংয়ে ডকুমেন্টস পাঠিয়ে করতে পারবে। পাশাপাশি হোয়াটসঅ্যাপেও যদি বিএলওদের হোয়াটসঅ্যাপেও তারা ডকুমেন্টস পাঠিয়ে দেয় সেক্ষেত্রেও কিন্তু হিয়ারিং প্রসেসটা হয়ে যাবে। তো কাদের ক্ষেত্রে এই ছাড় দেওয়া হয়েছে সেটিও আপনাদেরকে জানাবো। বলেছিলাম যে একটি খুশির খবর রয়েছে, সেটিও আপনাদেরকে জানাবো। এবার সমস্যা কোন কোন জায়গায় রয়েছে সেটি আগে আপনাদেরকে জানিয়ে দিই, খুশির খবরটি পরে শোনাচ্ছি। দেখুন, সমস্যা রয়েছে কি, ধরুন আপনার বাবার নাম দু হাজার দুই সালের তালিকায় বাবার নাম ছিল, বাবার নামের স্পেলিং থেকে শুরু করে বা বাবার নাম ছিল অন্য একটা, ধরুন আপনার বাবার নামের স্পেলিং মিস্টেক রয়েছে, মোদ্দা কথা স্পেলিং মিস্টেক রয়েছে এবং পরবর্তীতে আপনার বাবা সেই স্পেলিং ঠিক করেছে এবং ঠিক করে তার নাম সংশোধন করেছে এবং সংশোধনের যে নামটি রয়েছে, অর্থাৎ স্পেলিং ঠিক করার পর যে ভালো নামটি রয়েছে সেই নামটি আপনার যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেই ডকুমেন্টসে কিন্তু রয়েছে। ধরুন আপনার জন্ম সার্টিফিকেট থেকে শুরু করে আপনার voter card, PAN card, Aadhaar card থেকে শুরু করে আপনার যা ডকুমেন্টস রয়েছে, স্কুলের অ্যাডমিট কার্ড থেকে শুরু করে আরও যা যা রয়েছে সমস্ত জায়গায় সঠিক নামটি রয়েছে আপনার বাবার। সেক্ষেত্রে আপনি সন্দেহের তালিকায় রয়ে গেলেন। ধরুন আপনার বয়সের সাথে আপনার বাবার আপনার বাবার দু হাজার দুই সালের এজের ক্ষেত্রে ভুল ছিল, বয়স ভুল ছিল এবং এখন সে ঠিক করে নিয়েছে, কিন্তু আগে যে ভুল ছিল সেক্ষেত্রে বয়সের সঙ্গে আপনার বয়সের যে পার্থক্য সেটা পনেরো বছরের কম বা কুড়ি বছরের কম, সেক্ষেত্রে কিন্তু আপনিও সন্দেহের লিস্টে থেকে যাচ্ছেন। তখন কি হচ্ছে, আপনাকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তাহলে এমন একটি নথি আপনাদেরকে প্রডিউস করতে হবে, অর্থাৎ দেখাতে হবে হিয়ারিংয়ে, যেই ক্ষেত্রে অর্থাৎ আপনার দু হাজার দুই সালে যে বাবার নাম বা মায়ের নাম দিয়েছেন সেই সেই নামের সাথে আপনার এখনকার যে ডকুমেন্টস রয়েছে সেটির মিল রয়েছে। সেক্ষেত্রে আপনার জন্ম সার্টিফিকেট জন্ম সার্টিফিকেটও হতে পারে। যদি জন্ম সার্টিফিকেটে আপনার বাবার সঠিক নামটা থাকে, ভুল নামটি না থাকে, তাহলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। তো এই নিয়ে কিন্তু একটা বড়সড় সমস্যা রয়েছে অনেক ভোটারদের মধ্যে। অনেকেই আপনারা কমেন্ট করেছিলেন এবং অনেকেই চিন্তিত রয়েছেন যে নির্বাচন কমিশনারের তরফ থেকে তাহলে কোন ডকুমেন্টস আমাদের কাছে চাইবে, কেননা আমার যে বাবার নাম ভুল ছিল সেই ভুল নামটি তো আমার কোনো ডকুমেন্টসের সাথে মিলছে না, সেক্ষেত্রে আমি কি করব? এই নিয়ে কিন্তু অনেক ভোটাররা কিন্তু সমস্যায় রয়েছে। তারও সমাধান কিন্তু অবশ্যই করতে হবে নির্বাচন কমিশনকে, না হলে এই সমস্ত ভোটাররা কোথায় যাবে, তাই তো? এবার আপনাদেরকে একটু খুশির খবর জানিয়ে দিই। দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, অফিসিয়াল নোটিশও প্রকাশিত করেছে। এই নিয়ে আমরা আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, সেখানে আমি অফিসিয়াল নোটিশ নিয়ে ভিডিও দিয়েছি। তাই এই চ্যানেলের মধ্যে আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিচ্ছি, যারা সরকারি কর্মচারী রয়েছে, যারা সেনাবাহিনীর কাজে যুক্ত রয়েছে বা যারা পিএসইউ কর্মচারী রয়েছে, যারা অন্য রাজ্যে সরকারি চাকরি করে, আমাদের আমাদের রাজ্যেই অর্থাৎ আমাদের রাজ্যেই বাসস্থান রয়েছে কিন্তু অন্য রাজ্যে কাজের সূত্রে তারা অন্য জায়গায় পোস্টিং রয়েছে অন্য রাজ্যে, সেক্ষেত্রে তাদের পরিবারের যে কোনো একজন যে কোনো একজন ধরুন তার বাবা হতে পারে, মা হতে পারে, ওয়াইফ হতে পারে, দাদা দিদি হতে পারে, যে কেউ যদি তার ডকুমেন্টস নিয়ে গিয়ে হিয়ারিংয়ে উপস্থিত হয়, পাশাপাশি তার সঙ্গে তো সম্পর্কের প্রমাণ দেখিয়ে দেখাতে হবে অবশ্যই। অবশ্যই যদি আপনার দাদা ধরুন আপনারই ছেলে বাইরে থাকে, কাজের সূত্রে রয়েছে এবং সেক্ষেত্রে আপনি যাচ্ছেন আপনার ছেলের হয়ে ডকুমেন্টস হিয়ারিংয়ে নিয়ে অর্থাৎ নিয়ে যেতে, সেক্ষেত্রে এমন একটি ডকুমেন্টস দেখাবেন যেখানে আপনার ছেলের সাথে আপনার নামের মিল রয়েছে, অবশ্যই কিন্তু অবশ্যই এই ডকুমেন্টস দেখাতে হবে। ধরুন আপনার ছেলে বাইরে পড়াশোনা করছে, সেক্ষেত্রেও কিন্তু এই ছাড় পাবে। পাশাপাশি ধরুন আপনার কোনো ছেলে বাইরে কাজ করছে, সরকারি বেসরকারি যে কোনো কাজ হোক, সেটা যা করছে পড়িয়েই শ্রমিকের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রেও পরিবারের অন্য কেউ যদি ডকুমেন্টস নিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু হিয়ারিং প্রসেস কমপ্লিট করতে পারবে। এটা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন, তাই তো? এটা একটা কিন্তু দারুণ খুশির খবর। পাশাপাশি অনলাইন পোর্টালও চালু করা হবে, এখনও চালু করা হয়নি। অনলাইন পোর্টালের মাধ্যমে ডকুমেন্টস আপলোড করলেও কিন্তু আপনার হিয়ারিং প্রসেস কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি যেই নির্দিষ্ট এলাকার আপনি বাসিন্দা, সেই এলাকার বিএলওর সাথে অবশ্যই আপনার চেনা পরিচয় রয়েছে, না হলে এসআইআর এর যে অ্যানুমারেশন ফর্ম রয়েছে একটি আপনার বাড়িতে রয়েছে, সেই ফর্মে তো অবশ্যই বিএলওর নাম্বার পাবেন। সেই নাম্বারে যদি আপনারা হোয়াটসঅ্যাপে আপনার ডকুমেন্টস পাঠান, কী কারণে আপনারা বাইরে রয়েছেন সেটি তো অবশ্যই লিখতে হবে। পাশাপাশি পাশাপাশি যদি ডকুমেন্টস পাঠান এবং বিএলওরা যদি সেটি সাবমিট করে দেয়, তারপর সেটি ভেরিফিকেশনের মাধ্যমে ফাইনাল লিস্টে আপনার নাম উঠে যাবে। তো এই নিয়ে কিন্তু আর কোনো সমস্যা রইল না। শুধু সমস্যা সেই সমস্ত ভোটাররাই যাদের বাবার নামের গণ্ডগোল রয়েছে, মায়ের নামের গণ্ডগোল রয়েছে, ঠাকুরদা ঠাকুমার নামের গণ্ডগোল রয়েছে, তাদের এমন একটি নথি দেখাতে হবে যেই নথিতে অর্থাৎ আপনারা সেই সমস্যার সমাধান করতে পারেন, এমনই নথি দেখাতে হবে। তো কোন নথি আপাতত কিছু বলা হয়নি, শুধু তেরোটি তেরোটি নথি তো আপনারা জানেনই। সেই তেরোটি নথির মধ্যে যদি কোনো নথিতে আপনারা সেই সমস্যার সমাধান করে করে দিতে পারেন হিয়ারিংয়ে, তাহলে তো হয়ে গেল, কোনো রকম সমস্যা নেই। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, হিয়ারিং কিন্তু কয়েকদিনের মধ্যেই সমস্ত প্রসেস কমপ্লিট করতে চাইছে নির্বাচন কমিশন। তো অবশ্যই এই যে এই যে সন্দেহের লিস্ট যাদের রেখেছে, যাদের হিয়ারিংয়ে পুনরায় ডাকা হচ্ছে সন্দেহের লিস্ট ধরে ধরে, তাদের কিন্তু হিয়ারিং প্রসেসটা এবার কড়াকড়ি হবে বন্ধুরা, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কেন কড়াকড়ি হবে জানেন? কেননা অনেকেই কী করেছে, একজন ব্যক্তিকে বাবা বানিয়ে তারা কিন্তু ভোটার voter card বানিয়েছে এবং অ্যানুমারেশন ফর্মে সেই লোকটার নাম দিয়ে তারা কিন্তু ফর্ম ফিল আপ করেছে এবং খসড়া তালিকায় তার নাম উঠেছে এবং তাকে তো বাদ দিতে হবে, সে তো অবৈধ ভোটার, তাই তো? আপনারা তো চান সেই সমস্ত ভোটারদের নাম ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে যাক। তো সেই সমস্ত ভোটারদের জন্যই কিন্তু কড়া নিয়ম এবার জারি করতে চলেছে নির্বাচন কমিশন, যেটা হিয়ারিংয়ে গেলেই অটোমেটিক ধরা পড়ে যাবে। এছাড়াও বিএলও অ্যাপে বেশ কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করা হয়েছে, সে নিয়ে পরবর্তী আলোচনা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।